কি যে শকর আদায় করি ইলাহি তোমার, বলেন কি যে শকর আদায় করি ইলাহি তোমার, ও গো পরোয়ার, কি যে শকর আদায় করি ইলাহি তোমার। বলেন আলহামদুলিল্লাহ। ধলতো বাবা খেয়াল করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ির উঠানে হেলান দিয়ে বসা। ঠিক এই সময়ে বিশ্বনবীর একজন সাহাবী সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, কোনো কথাবার্তা নেই, চুপচাপ হেঁটে যাচ্ছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ও আমার সাহাবী, কোনো কথাবার্তা নাই, চুপচাপ আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছ, তুমি কি আমার সাথে কথা বলবা না? প্রিয় উপস্থিতি, আপনারা একটু জবান ছেড়ে বলেন তো দেখি, বিশ্বনবীর 1.25 লাখ সাহাবী ছিল। এই যে 1.25 লাখ সাহাবী, এদের ভিতর একজনও কি আপনি এমন খুঁজে পাবেন আল্লাহ রসুল ডাক দিবেন আর ওই ডাকে সাড়া দেবে না, এমন একজন সাহাবীও কি ছিল নাকি? কথা বুঝেন নাই মনে হয়। 1.25 লাখ সাহাবীর ভিতর একজনের নাম এমন খুঁজে পাবেন না, বিশ্বনবী ডাক দিয়েছেন আর ওই ডাকে সাড়া দেয় না, এমন একজনও পাবেন না। ডাক দিলেই শুধু সাড়া দিতেন না, নিজের জীবনটা বিশ্বনবীর জন্য সব সময় বিলীন করার জন্য তারা প্রস্তুত ছিলেন। কথা ঠিক কিনা? ধলতো বাবাসী, সকল নবীদের উত্তরসূরি ওলামায়ে কেরাম, বিশেষ করে বিগত 15.5 বছর এ জাতির মানুষগুলিকে যেইভাবে কোরআন দিয়ে হাদিস দিয়ে ডেকেছে, সত্যের পথে আহ্বান করেছে, আমরা যদি সাহাবায়ে কেরামের আদর্শে উজ্জীবিত হয়ে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে তাদের কথাগুলো মানতাম, ওয়াল্লাহি আল্লাহর নামে শপথ করে বলছি, খুনি হাসিনা এবং তার কোন দোসর একটা আলেমকেও জেলখানায় ভরার সাহস পেত না। শুধু তাই না, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা 2 কোটি টাকার মামলাও দিতে পারতো না। বিএনপি জামাত হইলেই বাড়ি ছাড়া ঘর ছাড়া, কথা কয় না? মিথ্যা মামলা হামলা এইগুলা দেওয়ার সাহস পেত না। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। ওলামায়ে কেরাম কোরআন দিয়ে হাদিস দিয়ে ডেকেছেন, আমরা ডাকে সাড়া দেই নাই। এই জন্য সকল দলমতের উপরেই এই জালেমেরা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ঠিক কিনা? কিন্তু বিশ্বনবীর সাহাবাদের ভিতরে এই চরিত্র ছিল না। সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল এমন, সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মেনে নিলাম। আল্লাহ রসুল বলতেন, সাথে সাথে তারা আমলের জন্য প্রতিযোগিতা করত। বিশ্বনবী একদিন সাহাবায়ে কেরামকে বললেন, শোনো আমার সাহাবায়ে কেরাম, তোমরা অজু করার সময় যখন তোমাদের কনুইটা ধোও, যে যত বেশি উপরে ধুবে, কিয়ামতের ময়দানে তার মর্যাদা তত বেড়ে যাবে। আল্লাহ রসুল এই কথা বলার পরে একদিন দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখেন সাহাবায়ে কেরাম এমন আমল করা শুরু করেছে, অনেকের কনুই ধুইতে ধুইতে তাদের বগল পর্যন্ত ভিজে যায়। এই ছিল সাহাবায়ে কেরামের চরিত্র। আর আমাদের চরিত্র কি? সাহাবায়ে কেরামের চরিত্র ছিল এমন, জুমার নামাজে যেই মুসল্লি, ফজরেও সেই মুসল্লি। কথা বুঝেন? জুমার নামাজে যেই মুসল্লি, ফজরেও সেই মুসল্লি। আর আমাদের নাম হলো শুকুর আলী, নাম হলো রমজান আলী, রোজার খবর নাই, জুমার নামাজের খবর নাই, নাম হলো বরকত আলী, এক ওয়াক্ত নামাজের কোনো খবর নেই। ঠিক কিনা বলেন? কিন্তু নবীজির সাহাবায়ে কেরামের এই চরিত্র ছিল না। বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবী, তুমি কি আমার সাথে কথা বলবা না? এই কথা বলার সাথে সাথে একেবারে হার্ড ব্রেক ব্রেক করে দাঁড়িয়ে গেলেন, থমকে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে বিশ্বনবীর কাছে অত্যন্ত বিনয়ের সাথে এগিয়ে আসলেন। আসার পরে আদবের সাথে বসলেন। আদবের সাথে বসার পরে নবীজি কথা বলছেন, ওই সাহাবী মনোযোগ দিয়ে শুনছেন। আবার সাহাবী বলছেন, ওই বিশ্বনবী তখন মনোযোগ দিয়ে শুনছেন। কন সুবহানাল্লাহ।